হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও সিয়াম সুমন বাইক কর্নারে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাতে চলেছি নতুন তিনটি গাড়ির কালেকশন। আমাদের দৈনিক কিন্তু ঈদ উপলক্ষে বিক্রি হয়ে যাচ্ছে গাড়ি, কিন্তু শোরুম খালি হয়ে যাচ্ছে। আজকে গাড়ি শোরুমে তোলা হলো তিনটি বাইক। তিনটি বাইকে কোনটার কি মডেল সেটাই আপনাদেরকে দেখাবো। শুরুতেই রয়েছে ডিসকভার, এপাশে রয়েছে আপনার প্লাটিনা দুই হাজার বাইশের মডেল, নিউ মডেল। এরপরে রয়েছে দুই হাজার তেইশের মডেল SUZUKI Gixxer monoton. এছাড়াও কিন্তু আমাদের গ্যারেজে একবার SUZUKI Gixxer monoton দুই হাজার চব্বিশের আপনার চার মাসে একটা বাইক রয়েছে, যে বাইকটার এই যে আপনার বাইকের যে পুটকিতে পিছনে বুঝছেন Rancon sticker রয়েছে, এই বাইক রয়েছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আপনাদের শুরুতে দেখাবো Discover one twenty five. Viewers দেখতে পাচ্ছেন আমাদের সামনে একেবারে চকচকে ঝকঝকে জল জল করতেছে একটি Discover ওয়ান টোয়েন্টি ফাইভ। এই বাইকটি এটি দুই হাজার তেইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি চলেছে কিন্তু খুবই অল্প, সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো বাইকের চাবি। দেখেন ভিউয়ার্স, এই হলো আপনাদের চাবির কন্ডিশন, দেখেন ঝকঝকে চকচকে। এই যে আরেকটা চাবি, এই যে একটা চাবি, দুইটা চাবি রয়েছে। এবং চাবিটি আমি এবার মিটার অন করে দেখাবো আপনাদেরকে। দেখেন বাইকটি চলেছে কত কিলো। এই বাইকটি চলছে মাত্র তিন হাজার পনেরো কিলোমিটার, তিন হাজার পনেরো তিন হাজার পনেরো কিলো চলছে এবং মোবাইল লেনদেন পরে পাঁচশো তিয়াত্তর কিলো চলেছে। সুপার ফ্রেশ কন্ডিশন দুই হাজার তেইশের মডেল এই বাইক। এই বাইক সম্পর্কে আমি আর কি বলবো, বাইকের সামনে পিছনে ডানে বামে কোথাও কোনো দাগ স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। বাইকের যদি আপনি চাকা দেখাই, চাকা দেখলেই তো আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, বাইকের চাকা। বাইকটি মাত্র এক ঘন্টা আগে শোরুমে তোলা হলো, চাকা এখনো ভেজা রয়েছে, পানির দাগ রয়েছে। দেখেন ভিউয়ার্স, এই যে চাকা কন্ডিশন, ইউরোগ্রিপ কোম্পানির চাকা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। চাকার যে মনে করেন যে বিভিন্ন জায়গায় টায়ার মার্ক থাকে, যে দেখেন টায়ার মার্ক, এগুলো কিন্তু এখনো রয়েছে। এবং চাকার সাথে যে মনে করেন যে এই গ্রিপগুলো, সেগুলো কিন্তু এখনো নতুনের মতনই রয়েছে, super fresh condition. Not only আপনার back wheel but front wheel also একদম নিউ ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন সামনের চাকার কন্ডিশন, দেখেন চাকার যে আপনার ইয়েগুলো, ফুরফুরিগুলো, গ্রিপগুলো সব দেখা যাচ্ছে নতুনের মতো। চাকার সামনে সামনের চাকার মাঠগাট, পিছনের চাকার মাঠগাট, সামনে পিছনের চাকা, গাড়ির headlight, everything is okay, all okay. ট্যাঙ্কি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই এবং অল্প চলা গাড়ি। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner, Siam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura. যেখানে আসলে পেয়ে যাবেন আপনাদের সকলের পছন্দের অরিজিনাল কালার, অথেন্টিক মাইলেজ এবং একশো পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টির সুপার ফ্রেশ কন্ডিশন সব ধরনের বাইক।
দুই হাজার তেইশ মডেলের Discover one twenty five এই বাইকটির প্রাইস দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইস। তারপরও শোরুমে আসলে দরদাম করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এরপরে দেখেন আপনার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল আরেকটি সুপার ফ্রেশ কন্ডিশন তেল সাশ্রয়ী গাড়ি ডিস Bajaj Platina hundred Comfortech, Bajaj Platina hundred Comfortech. এই বাইকটিও কিন্তু অনটেস্ট অবস্থা রয়েছে, কোনো দাগ স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বাইক কিন্তু একদম নতুনের মতন, নতুনের মতন। বাইকের সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে, দেখেন ভিউয়ার্স, চাবি দুইটাই রয়েছে। দুই হাজার বাইশের মডেল এই বাইকটি চলেছে অল্প, অনটেস্ট অবস্থায় রয়েছে। সামনের চাকা পেছনের চাকা সব দিক থেকে এই বাইকটি দেখলে বুঝতে পারবেন কতটা ফুল ফ্রেশ কন্ডিশন। যারা এরকম অল্প চলা full fresh condition Platina bike খুঁজছেন তারা চলে আসেন আমাদের showroom Siam Sumon bike corner, Naruli, Bogura. যারা দূর থেকে আসবেন তারা সাতমাথা চলে আসবেন, বগুড়া সাতমাথা থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়াতে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর এই প্লাটিনা বাইকটির প্রাইস দিয়েছি আমরা মাত্র অষ্টাশি হাজার টাকা। অষ্টাশি হাজার টাকা পেয়ে যাবেন এই প্লাটিনা বাইকটি অফার প্রাইসে। এরপরে রয়েছে দেখেন Suzuki Gixxer, Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone তেইশের পাঁচ মাস, তেইশের পাঁচ মাস গেট পাস, আর দুই মাস পরে শোরুম থেকে বিক্রি হয়েছে। চাবি কিন্তু দুইটাই রয়েছে ভিউয়ার্স, দেখেন বাইকের সঙ্গে চাবি দুইটাই রয়েছে, বাইকের সঙ্গে চাবি কিন্তু দুইটাই রয়েছে। চলেছে অল্প, অরিজিনাল চলা, কোনো রকম মিটার টিটার ট্যাম্পারিং করা নাই। এই বাইক চলেছে মাত্র ছয় হাজার একশো চৌষট্টি কিলো, ছয় হাজার একশো চৌষট্টি কিলো চলেছে। বাইকে কোথাও কোনো দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাইক একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এবং টায়ারের যে মার্ক সেটাও কিন্তু এখনো রয়েছে। দেখেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। টায়ারের যে গ্রিপ ট্রিপগুলো দেখেন, এই বাইকগুলো আজকে এক দেড় ঘন্টা আগে তোলা হয়েছে, যার কারণে এখনো টায়ার টায়ার সবগুলো ভেজা। SUZUKI Gixxer monoton দুই হাজার তেইশের ছয় মাসের এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম সিয়াম সুমন বাইক কর্নারে এবং এটার প্রাইস রেখেছি আমরা মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা পেয়ে যাবেন SUZUKI Gixxer monoton. তারপর দরদাম করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। যারা SUZUKI Gixxer monoton খুঁজছেন যে ভাই ব্রাদার, চলে আসবেন আমাদের শোরুম সিয়াম সুমন বাইক কর্নার। এছাড়া ভিউয়ার্স, SUZUKI Gixxer monoton কিন্তু চব্বিশের আপনার পাঁচ মাসের একটি বাইক রয়েছে, বাইকের বয়স মাত্র এক দেড় মাস।
মাত্র চলেছে আঠারোশো কিলো, আঠারোশো কিলো চলা, অরিজিনাল চলা, কোনো রকম মিটার টেম্পারিং করা নাই, গাড়িতে হাত দেওয়া নাই। গাড়িটি আমাদের এই মুহূর্তে শোরুমের পিছনে গ্যারেজে রয়েছে, গোডাউনে রয়েছে। যেহেতু সামনে কুরবানি ঈদ, ঈদুল আজহা, এই উপলক্ষে আমাদের কিন্তু অসংখ্য বাইক আমরা মজুত করেছি। তো চলে আসুন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি নিতে সিয়াম সুমন বাইক কর্নারে। আজকে এ পর্যন্তই, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, আগাম ঈদ মোবারক, ঈদ মুবারক।